অনেক সময়ই পেশেন্টরা বা গর্ভবতী মারা প্রশ্ন করে যে গর্ভাবস্থায় দূরে বেড়াতে যাবে কিনা, বা গর্ভাবস্থায় কি কি রকমের ভারী কাজ করা যাবে বা করা যাবে না কিনা, এই ধরনের জিনিসগুলো। তো সেক্ষেত্রে বলবো যে গর্ভাবস্থায় দূরে বেড়াতে যাওয়া বা কাজ করা এগুলো কোনোটাই কিন্তু অ্যাবর্শনের কারণ না। সাধারণত অ্যাবর্শন বা প্রথম তিন মাসে বাচ্চা যেগুলো নষ্ট হয় বা পড়ে যায়, এগুলোর অন্যতম কারণ হচ্ছে জেনেটিক প্রবলেম বা জন্মগত ত্রুটি। আ তাদেরকে আমরা বলি যে ভারী কাজ কম, অবশ্যই প্রেগনেন্সিতে ভারী কাজ কম করা উচিত, কিন্তু রেগুলার ভারী কাজ করা বা দূরে বেড়াতে যাওয়া বা অফিস করা এগুলো নিষেধ করা হয় সাধারণত খুব কম ক্ষেত্রেই, বিশেষ করে যাদের থ্রেটেন্ড অ্যাবর্শন রয়েছে, অর্থাৎ প্রেগনেন্সি ঝুঁকিতে আছে, যে আপনার প্রথম ছয় সপ্তাহ বা আট সপ্তাহ থেকে আপনার ব্লিডিং হচ্ছে, কয়দিন পর পর একটু একটু করে ব্লিডিং হচ্ছে, বা আপনার জরায়ু ফুল যেটা সেটা নিচের দিকে তৈরি হচ্ছে বা নিচের দিকে এখনো, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রেগনেন্সি ঝুঁকিতে অবশ্যই। এসব ক্ষেত্রে ভারী কাজ করা, দূরে বেড়াতে যাওয়া, জার্নি এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হয়।